না ছাড় দেওয়া দিই নাই, ও যতক্ষণ লাগবে ওই হাড্ডা হাড্ডি থাকবে।
মানে যতক্ষণ লাগবে। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের এই সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আপনারা জানেন তো আজকে একুশে ভাদ্র এই কেন্দা থানার অন্তর্গত চান্দ্রা গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে আমি এক নম্বর মালিককে পাইছি সরাসরি। তো ওনার কাছে জানিল ওনার কাড়ার বিস্তারিত ব্যাপারে, বা আজ কাড়ার মৌসুম কেমন আছে, বা খেলা কেমন দেখাবে, বা এনার কাড়ার কবার লাগাইছে, কবার জয় পরাজয়। তো ভিডিওটা বেশি লম্বা করছি না। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যদি আপনারা লড়াই দেখতে চান তো নিউ আমাদের পুরুলিয়া ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার পরিচয় হচ্ছে, আমার গ্রাম হচ্ছে পলাশডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, পোস্ট মাধবপুর।
হুম, নামটা?
আমার নাম হচ্ছে অধর মাহাতো,
খুব সুন্দর ঠিকানা। তো এই খেলাটা কি নামে পরিচালিত আছে?
ফাল্গুন মাহাতো।
ফাল্গুনি মাহাতো। তার এখন বর্তমান উপস্থিত কোথায় আছেন?
উনি আসছেন।
না আপনি বলে আমি বলি আপনারা
ও আমরা আমরা এখানে উপস্থিত পৌঁছেছি এইখানে চান্দ্রা গ্রাম।
চান্দ্রা গ্রাম।
হম এখানে আজকে যে একুশে ভাদ্র কাড়া মেলা আছে, তো অজয় সরকারের সাথে আমাদের জোড়া হয়ে গেছে এক নম্বরে, এক নম্বরে একান্ন হাজার।
এখানে কি করতে আসা হয়েছে? হুম হুম, এক নম্বরে। ওটা প্রাইস কত আছে? একান্ন হাজার।
হুম না না, অফার টফার কিছু নেই,
সাথে কিছু অফার আছে কি? মানে ওই বাগাতে পারলে পুরাটা অফার।
বাস বাস।
তো আপনারা ঘর থেকে বেরিয়েছিলেন কত কিনে?
আমরা বেরিয়েছি সাড়ে বারোটায়।
সাড়ে বারোটায়।
হুম
এইখানে পৌঁছেছে কটা কিনে?
পৌঁছে আমরা চারটার দিকে।
চারটার দিকে। মানে মোটামুটি এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগিয়েছিল কি?
হুম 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 না না, কোনো কিছু নাই, না আরামে আসা হয়েছে, কোনো কোনো অসুবিধা নাই।
তো রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হয়েছে পুলিশ প্রশাসন? তো এইখানে কতগুলো কাড়া আছে কি বলতে পারবেন?
কাড়া তো ঠিক আমরা বলতে পারবো না, দেখুন আমরা তো একটু দূরত্ব ব্যাপার,
জানা নাই ঠিক কি? হুম, তো আপনারা এক নম্বরে কি?
আমরা এক নম্বরে।
তো এখানের কমিটি অজয় সরকার বা চান্দ্রা কমিটি কিছু বলেছে টাইম টেবিল কটার সময় ছাড়বে কি হিসেবে?
টাইম দিয়েছে নিয়েনারা বলছেন দশটায়, সেটা দেখুন মেলার ব্যাপার, যদি আরো কাড়া তার আগে ইহা কোনে লাগিয়ে লাগিয়ে ওটা আলাদা ব্যাপার, নাহলে ইনার টাইম নিয়েছে দশটার সময়, আমরা এক নম্বর কাড়া মাঠে ভিতরে আছি।
হুম হুম, হ্যাঁ ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ, হুম হুম হুম
আমাদের সাথে ওই গল্পটাই হয়েছে।
হুম হুম। আর কাড়ার সাথে আসরে ঢোকার নিয়ে কিছু বলেছে?
ঢোকার নিয়ম হচ্ছে তিনজন, দুজন কাড়ার সাথে থাকবে, একজন মালিক সে সাইডে বসবে, এমন যে কাড়ার পাশ থেকেই যেতে হবে এমন কোনো তো নিয়ম নয়, তাহলে তো সে আমরাই ভিড় করছি।
তিনজন। হুম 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 হুম
তো কাড়ার সাথে দুজন করে, ওনাদের দুজন আমাদের দুজন, এইভাবেই গল্প।
হুম। আর আসর আর আসরে মাথা দিয়ে দিতে পারে।
আসলে মাথা দেয়া যদি মাথা না দেয় তো প্রাইজ দিবে নাই না।
হুম, দিবে কি না দিবে? দিবে কি না? এবার আসরে যদি মাথা দেয় লাগিয়ে লাগিয়ে যদি আসরে বেরিয়ে যায়, আসরে
হ্যাঁ বেরিয়ে গেল ওটাই ইনারা বলেছেন, ওনারা বলেছেন যে যদি মাঠের থেকে বার হয়ে যায়, যদি আমার কাটা ছাড়তে ছাড়তে এরকম বার হয়ে যায় তো আমরা লাগিয়ে আমরা প্রাইজ দিয়ে নেব।
কমিটিটা যদি পরাজিত হয় তাইলে দিবে প্রায়? হুম হুম হুম, দিয়ে দেবে।
তো তারা আপনার কাড়া একটু ইতিহাস জানবো, এই কাড়াটা আপনার ঘর ঘরেরই বটলে কি বাড়ি থেকে কিনে আনা বলে?
না না, বাইরে থেকে কিনে আনা হয়।
বাড়িতে। কোন জায়গায়?
ওখানে আমাদের সামনেই শুক্লা মোহনপুর।
শুক্লা মোহন থেকে।
হুম,
তো পূর্বে মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, বিষ্ণু মাহাতো।
কি নাম ছিল? বিষ্ণু মোহন। তো উনি কোথাও এটা লড়াই করেছিলেন কি?
হ্যাঁ, লড়াই উনি করেছেন, দু চারবার করেছেন।
দু চারবার। তার মধ্যে এখানে কি রেজাল্ট ছিল?
রেজাল্ট ছিল জয় হয়েছে দুবার, দুবার হয়েছে পরাজয়।
হুম,
আমাদের এখানে যে পলাহাটি আসা হয়েছে, আমরা এটা তিন সাল হলো, তিন সালে আমাদের এখানে জয় আছে
এটা কতদিন হয়েছে আসা মোটামুটি? তিন সাল। তো তিন সালের মধ্যে আপনার হাতে কবার হয়েছিল লড়াই মোটামুটি?
মোটামুটি, মানে গ্রামে তিনবার, আর একবার এই যে এই বছর হইল, গত বছর হইল নিপানি, ওখানেও এক নম্বরের সাথে ছিল।
হুম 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 হুম। টোটাল এখানে কত হইলো আপনার?
আমাদের এখানে চারবার হলো, এই চারবার মানে জয়ই আছে আমাদের।
চারবার। তো চারবারের মধ্যে জয় হয়েছে। তো এই ভিডিওটার মাধ্যমে অজয় সরকারকে বা এখানে চান্দরা কমিটিকে আপনি কিছু বার্তা দিতে চাইছেন কি, বা আপনার কিছু শর্ত আছে এইসব কিছু?
না, শর্ত কিছু নাই, আমাদের গল্প এটাই যে যেন খুব ভাব ভালোবাসা ভাবে কামটা হয়।
হুম হুম
যে মেলাতে আমরা এনেছি অত দূরত্ব থেকে কাড়া লাগবে, একটা পশু জিনিস বটে তো।
হুম হুম হুম
এখন আমরা যদি গোলমাল করি তো গোলমালটা তো আর ভালো নাই।
হুম
যেমন আপনার সাথে দেখা হলে কোনো জায়গায় কাকা খুড়া ভাই দাদা একটা বন্ধুত্ব, এইভাবেই গল্প যেন কোনোদিন কোনো ইয়াই বলি ঝুট ঝামেলা না হয়।
হুম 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 হুম।
যদি কাড়া মাঠের মধ্যে পড়ে যায় ওটা তো ঢাড়াতেই হবে, ওনাদেরটা পড়ুক কি আমাদেরটা পড়ুক, ওটা তো আর এমনি মুরগা লয় যে নেচড়ে ধরে টানিয়ে দেবো।
না না না, ওটা সম্ভব নয়।
এইভাবেই গল্প
হুম হুম। যেমন শান্তির শৃঙ্খলায় যেমন লড়াইটা হয়, লড়াইয়ের পরেও যেমন এরকম বন্ধুত্ব খাতিরে থাকে কি।
শান্তি শৃঙ্খলা ভাবে যেমন লড়াই হয়, হ্যাঁ, বন্ধুত্ব খাতিরে থাকে, এটা বারবার বলা হয়েছে বা এখনো বলা হচ্ছে।
হুম হুম। তো কাড়ার আজকে মৌসুম কেমন বুঝাচ্ছে?
মরশুম ঠিক আছে, ঠিক আছে, আমার লাগবার মতন বুঝে আছে।
ঠিক আছে, লাগবে মতন বুঝাচ্ছে,
আশা করি পনেরো বিশ মিনিট লাগবে কেই
লাগবে। হুম হুম। এবার জয় পরাজয়টা আলাদা আলাদা ব্যাপার।
জয়। ওটা দেখুন, ওটা তো অলগ ব্যাপার, পশু জিনিস,
হুম হুম
মানুষের কিছু বলা মুশকিল, এগুলা তো অবলা জিনিস।
হুম হুম হুম।
তো দেখুন তো আর ওই ইহাটা দেখেই তো বলা হবে।
বলা হবে হ্যাঁ, যে ভাব ভঙ্গি কেমন লাগবে কি না লাগবে। তো এখানে আপনার যে কাড়াটা ছাড়বে উনি উপস্থিত আছে কি?
আছেন তো ছেলে গেলে এখন নাই।
তো যদি মাথা দেই তো মোটামুটি দর্শকে লড়াই কতদিন দেখে উপভোগ করবে?
উপভোগ মানে পনেরো থেকে বিশ মিনিট ওটা আপনাকে নিশ্চিত দিচ্ছি, ওটাও মানে খেলতে দেখাবে কি ও ওটা হচ্ছে অলগ ব্যাপার, ওটা একদম নিশ্চিত।
দেখাবে কি? জয় পরাজয়ের ব্যাপারটা পরের পরের ব্যাপার। দুটো কাড়া লাগবে কি, একটা তো পরাজয় হবে কি কি?
বাস বাস বাস। হুম।
তো এই ভিডিওটার মাধ্যমে আমি দর্শকের কিছু বার্তা দেন, কতক্ষণ এসে পৌঁছাবে আপনার কাড়া লড়াই দেখতে।
এখন দেখুন দশটা তক আমরা তো ইয়া করেছি, তারপরে আমরা পাবলিককেও জানকারি আগে থেকে করা আছে বা এখনো যত জলদি পারেন সৌকায় এসে যেমন সাপোর্ট করে কমিটিকেও আমরাকেও সবাই আনন্দ ফুর্তি করে উপভোগ করো।
হুম হুম হুম।
আর এটা তো আর অন্য কিছু নাই,
না।
যেমন এই ইয়াটা থাকে।
হুম। তো এই কাড়াটার মানে লড়াই কেমন হয়, মানে লা- মাথা দেওয়ার পরে পুরো হাড্ডা হাড্ডি হয় না ছাড় দিয়া দিয়ে এরকম কিছু?
না ছাড় দেওয়া দিই নাই, ও যতক্ষণ লাগবে ওই হাড্ডা হাড্ডিই থাকবে।
মানে যতক্ষণ লাগবে। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এই চাঁদড়া আসরে এক নম্বর কাড়া উপস্থিত হওয়ার পর আপনারা তো সাক্ষাৎ পর্বটা তুলে দিলে ভিডিওর মাধ্যমে। অজয় সরকারের সাথে জোড়া হয়েছে, প্রাইজ আছে একান্ন হাজার। তো আজকে বর্তমান এখানে চাঁদড়া আসরে আসার পর কেমন মৌসুম আছে কাড়াটার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু ভুল ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।